দেখতে পাচ্ছেন এই পোলোটা কিন্তু একটা খুবই ইউনিক একটা পোলো টিম্বারল্যান্ডের, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত একটা এমব্রয়ডারি কিন্তু গার্মেন্টস ফেব্রিকে কিন্তু টি শার্ট আমাদের আমাদের কাছে চলে এসেছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু জ্যাকার মেশিনের স্টাইল প্লাস আপনাদের বিভিন্ন ধরনের স্টাইলের পোলো শার্ট, আর তাছাড়া কিন্তু দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে আপনারা এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। নিউ একটা ইউনিক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গুচি লোগো দেওয়া, প্লাস এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা, খুবই নিখুঁত, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে কিন্তু নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সকলে জানেন আমাদের কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের কিন্তু পোলো শার্ট ও টি শার্ট ইনহাউস হয়ে গেছে, যা আপনারা দেশের মধ্যে সবচেয়ে কম মূল্য পাবেন। আর আমরা হচ্ছে যারা যারা সরাসরি আমরা গার্মেন্টস থেকে নিজেদের গার্মেন্টস থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়গুলো গার্মেন্টস থেকে নামিয়ে কিন্তু আমরা এগুলো আমাদের নিজস্ব কারখানায় মেক করে থাকি। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আপনারা আমাদের থেকে যে রেটে পোলো শার্টগুলো পাবেন সেই রেটে কিন্তু অন্য কোথাও পাবেন না। আর আমাদের কিন্তু ফেব্রিকের রেট বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু আমাদের ফেব্রিকের আইটেম কিছুটা আইটেমের রেট বৃদ্ধি পেয়েছে, কিন্তু তবু আপনারা আমাদের থেকে যে আইটেমটা আপনারা পাবেন যে রেটে ইনশাআল্লাহ সারা বছর আপনারা এই সেই আইটেমগুলো সেম এই কোয়ালিটিতে ইনশাআল্লাহ অন্য কোথাও পাবেন না। তাই অবশ্যই আপনারা যারা যারা পাইকারিভাবে বিজনেস করেন বা দেশের বাইরে বা জেলা পর্যায়ে বা বিভিন্ন আপনারা যারা যারা বিভিন্ন জায়গা থেকে পোলো শার্ট ও টি শার্ট সংগ্রহ করেন, তারা একবার হলেও কোয়ালিটি যাচাইয়ের জন্য হলো বা আপনারা যদি চান একবার হলো দেখতে যে কোয়ালিটিগুলো কেমন, তার কেমন বা আসলে কি তারা রেটের সাথে কি বাস্তবে কি আসলে সেই রেটটা কিনা, অবশ্যই আমাদের হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাছাড়া আপনি যদি চান কুরিয়ারে অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ কিন্তু সুন্দরবন, করতোয়া, জননী, এজিয়া, বাংলাদেশ পার্সেল এগুলো কিন্তু আমরা কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো অবশ্যই দেরি না করে ফুল ভিডিওটি শুরু করছি। ভিডিও প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা টিম্বারল্যান্ডের পোলো শার্ট আছে, যেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আপনার টুল টেপে প্রিন্ট করা, টুল টেপ কিন্তু প্রিন্ট করা, প্লাস এখানে কিন্তু লেবেল দেওয়া থাকবে, প্লাস এখানে তিনটা ট্যাগ থাকবে, একটা পিওর কটনের, প্লাস আর এখানে কিন্তু টিম্বারল্যান্ডের একটা দেখতে পাচ্ছেন লেবেল দেওয়া, প্লাস এখানে কিন্তু ডলার ট্যাগ দেওয়া, আর এখানে কিন্তু নিখুঁত একটা টিম্বারল্যান্ডের অরিজিনাল কিন্তু যেখানে যে এমব্রয়ডারি করা থাকে সেম কিন্তু এখানে সেই এমব্রয়ডারি করা। প্লাস আমি যদি ফেব্রিকের দানাটা দেখাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন প্লাস এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের ফেব্রিক, কোনো প্রকার লোকাল ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজ করি না। আর অবশ্যই এগুলো আপনারা মাত্র পেয়ে যাবেন একশো তিরিশ টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়, যা আপনার দেশের সবচেয়ে কম মূল্যে। কারণ এই কোয়ালিটিতে আপনারা ইনশাল্লাহ এই কোয়ালিটিতে প্লাস এই মেজারমেন্ট আমাদের অন্য কোথাও পাবে না। তো অবশ্যই আপনারা যা যা নিতে চাচ্ছেন অবশ্যই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লাস আপনারা যদি চান সরাসরি আজ এসে দেখে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তাই অবশ্যই আপনারা যারা যারা দেখছেন অবশ্যই আমাদের সাথে এখনই যারা যারা বিজনেস করে পাইকারি বা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। কারণ আমাদের যে স্টকগুলো থাকে স্টকগুলো কিন্তু বেশি কোয়ান্টিটি থাকলেও আমাদের কাছে কিন্তু বেশি দিন স্টক থাকে না, সর্বোচ্চ করে দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু আট থেকে পনেরো হাজার বিশ হাজার মাল কিন্তু শেষ হয়ে যায়। কারণ আমাদের যে রেটটা আছে প্লাস আমাদের কিন্তু ডেলি মালয়েশিয়া, ইন্ডিয়া বা বিভিন্ন দেশে কিন্তু শিপমেন্ট হচ্ছে। তাই আপনারা অবশ্যই যেসব পোলো শার্টগুলো নিতে চান আপনারা চাইলে ঈদের আগেই কিন্তু আপনাদের স্টক করতে হবে। আপনারা যদি চান কুরিয়ারের কন্ডিশনে সুন্দরবন, করতোয়া, জননী, এজিয়া, বাংলাদেশ পার্সেল বা বিভিন্ন জায়গায় কিন্তু পোলো শার্টগুলো নিয়ে আপনারা বিভিন্ন মাধ্যমে কিন্তু নিয়ে এগুলো সেল করতে পারবেন। তাই দেরি না করে যদি আপনাদের দেখায় যে টিম্বারল্যান্ডে এটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। আর ভিডিওতে যে রেটটি বলা থাকবে সেটা কিন্তু ফিক্সড রেট। আর আপনার যদি মিনিমাম অর্ডার দিতে হবে ষাট পিস, এই যে টিম্বারল্যান্ড দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। আর এটা অর্ডার দিতে হবে মাত্র ষাট পিস। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, ভিতরে কিন্তু hundred percent care care level দেওয়া থাকবে। আর প্রত্যেকটা মাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পলি করা থাকবে। এগুলো পাবেন মাত্র একশো তিরিশ টাকায়। আর এটা কালার পাবেন পাঁচটা, যে পাঁচটা পাবেন আপনাদের স্ক্রিনে কিন্তু ইতিমধ্যে দেখানো হচ্ছে যে পাঁচটি কালার পাবেন, ইউনিক ইউনিক পাঁচটি কালার টিম্বারল্যান্ডের। তাহলে এই টিম্বারল্যান্ডে কিন্তু পাঁচটি কালার দেখানোর পর যদি আমি আপনাদের দেখাই, একটা এখানে কিন্তু ইউনিক টি শার্ট আছে, দেখতে পাচ্ছেন টমি হিলফিগার ব্র্যান্ডের, খুবই নিখুঁতভাবে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে, single jersey fabric, hundred percent cotton, G S M পাবেন একশো সত্তর প্লাস, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি বারবার বলতেছি হান্ড্রেড পার্সেন্ট কটন, একবার হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্ট। প্লাস এখানে কিন্তু গলায় একটা রিপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বানিয়ে রিপ দেওয়া। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো পঁচিশ টাকায় এই মেজারমেন্টে এই ডিজাইনের টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্যই এই ডিজাইনে এই টি শার্টগুলো আপনারা যদি অন্য কোথাও পান আপনারা অবশ্যই সেখান থেকেও নিতে পারেন, কারণ আমরা গ্যারান্টি দিচ্ছি, আমরা নিজস্ব কারখানায় কিন্তু পোলো শার্ট বা টি শার্টগুলো তৈরি করি। তাই অবশ্যই আপনারা আমাদের থেকে যে রেটগুলো পাবেন অবশ্যই সারা বছর ইনশাআল্লাহ এই রেটে পোলো শার্ট বা টি শার্টগুলো পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা যারা প্যাকিং নিতে যাচ্ছেন অবশ্যই সাথে আমাদের এখনই হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের অফিসিয়াল পেজে যোগাযোগ করুন, বা আপনাদের চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন তাই এই সিঙ্গেল জার্সি টি শার্টের যে পাঁচটি কালার আছে ইতিমধ্যে আপনাদের স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছে। স্ক্রিনে দেখানো পাঁচটি কালার কিন্তু টমি হিলফিগার পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকায়। তাহলে আমি যদি আপনাদের আর বিভিন্ন জ্যাকেট মেশিনে কিন্তু এখন যদি আমি দেখাই, জ্যাকেট মেশিনের ক্ষেত্রে টিপিন কালার যদি আমি পোলো শার্ট দেখাই ইউএসপা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিপিন কালারে কিন্তু আছে ইউএসপা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, যা না বললে না এক কথা অসাধারণ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউনিক একটা পোলো শার্ট আছে জ্যাকার মেশিনে। প্লাস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইউএসপা কিন্তু এখানে একটা ইউএস পোলোটা কিন্তু আপনার টুল টিপ দেওয়া আছে। প্লাস এখানে দেখেন আপনার স্লিম ফিটের tag, U S U S Polo assistant tag plus dollar tag দেওয়া আছে। আর প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু ব্র্যান্ডের ওয়াইজ কিন্তু আপনার সাইজ স্টিকার দেওয়া থাকবে। প্লাস এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের ওয়াইজ কিন্তু ইউএস পোলো একটা ট্যাগ দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করি, মিনিমাম ষাট পিস করে পাই। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের কাছ থেকে দেখাই কতটা সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা এই পোলো শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। কালার আছে পাঁচটি, দেখতে পাচ্ছেন হাতে কিন্তু থ্রি দেওয়া আছে। যদি বলি আপনাদের, এগুলো পাবেন মাত্র একশো ষাট টাকায় যদি দেখতে পাচ্ছেন। আর এই একশো ষাট টাকায় পোলো শার্টের মধ্যে যে যে পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার কিন্তু স্ক্রিনে আপনাদের দেখানো হচ্ছে, স্ক্রিনে দেখানো পাঁচটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন যদি আমি আপনাদের জ্যাকার মেশিন একটা পোলো শার্ট দেখাই, দেখতে পাচ্ছেন এই পোলো শার্টটা দেখতে পাচ্ছেন মাত্র একশো, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে টিপিনে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট জ্যাকের মেশিনে কিন্তু এগুলো তৈরি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। প্লাস ফেব্রিকের দানাটাতে দেখেন চিকন দানা, হান্ড্রেড পার্সেন্ট চিকন দানা ফেব্রিক দেখতে পাচ্ছেন। ফেব্রিকের দানাটা মার্শাল্লাহ খুবই সুন্দর, খুবই সফট প্লাস পিকে ফেব্রিক হয়, গার্মেন্টস ফেব্রিক। আপনাদের কিন্তু ফেব্রিকটা কোনো প্রকার টেনশন করতে হবে না। আর এই জ্যাকেট মেশিনে বর্তমান আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, কারণ আমাদের ফেব্রিকের রেট ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়াতে আমাদের রানিং প্রোডাকশনের সকল আইটেমের রেট কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর কিন্তু আপনারা এই রেটে ইনশাআল্লাহ এই মেজারমেন্টে অন্য কোথাও সারা বছর পাবেন না। তো অবশ্যই আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম আপনাদের কিন্তু বারবার বলেছি ষাট পিস পার আইটেম অর্ডার দিতে হবে, ষাট পিস, ঠিক আছে? মানে প্রত্যেক কালার আপনারা পাবেন বারো পিস করে, পাঁচ বারো ষাট পিস প্রত্যেকটা আইটেম কিন্তু আপনাদের অর্ডার দিতে হবে। তাহলে বারবি আইটেমটা পাবেন মাত্র একশো, আপনারা দেখতে পাচ্ছেন একশো আশি টাকা। আর এটার মধ্যে যে কালারগুলো পাবেন, কালারগুলো স্ক্রিনে ইতিমধ্যে আপনাদের দেখানো হচ্ছে একশো আশি টাকা এই পোলো শার্টগুলোতে। আপনারা যে যে কালারগুলো পাবেন, কালার কিন্তু ইতিমধ্যে আমাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। স্ক্রিনে দেখানো পাঁচটি কালার কিন্তু আপনারা এই বারবির ব্র্যান্ডে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি করা, খুবই নিখুঁত দেখতে পাচ্ছেন। আমি যদি আরও জ্যাকেট মেশিন স্টাইলগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো দুইটা স্টাইল আছে জ্যাকেট মেশিনে। যদি আপনাদের দেখাই, আমাদের দেখতে পাচ্ছেন এটা কিন্তু আছে একটা গুচি ব্র্যান্ডের, যা খুবই সুন্দর ইউনিক, যা না বলে না খুবই মানে এই বছর মানে কয়েকদিন আগে এই ডিজাইনটা কিন্তু লঞ্চ হয়েছে। আপনাদের যদি দেখেন অনলাইনে চাইলে বিভিন্ন পেজে কিন্তু এগুলো দেখতে পারবেন। দেখতে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটা ডিজাইন করা, যা না বলে না জ্যাকেট মেশিনের কোয়ালিটির সম্পূর্ণ ডিজাইন। আপনার আজকে কিন্তু কোয়ালিটির সম্পূর্ণ একটা এমব্রয়ডারি দেওয়া আছে, খুবই সুন্দর নিখুঁত, যা না বললে না হান্ড্রেড পার্সেন্ট পিকে ফেব্রিক কটন প্রত্যেকটা মাল কিন্তু এভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্র্যান্ডের পলি করা প্লাস রেশিও করা এম এল এক্সেল প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্ট। আর এই গুচির যে পাঁচ টাকা পাবেন, পাঁচ টাকা কিন্তু আপনার স্ক্রিনে দেখানো হচ্ছে, স্ক্রিনে দেখানো পাঁচ টাকা কিন্তু আপনার গুচিতে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু টমি হিলফিগার একটা আছে, নিউ টমি হিলফিগার দেখতে পাচ্ছেন, একটা কিন্তু কতটা সুন্দরভাবে কিন্তু এখানে টমি হিলফিগার ব্র্যান্ডের কিন্তু জায়গা মেশিনে লেখা আছে, প্লাস একটা এমব্রয়ডারি আছে, দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, যা না বললেই নয়। প্লাস এখানে প্রত্যেকটা কিন্তু তিন টাকার ট্যাগ, স্লিম ফিটের tag, Tommy tag plus dollar tag থাকবে। আর এই দুটো আইটেম জ্যাকেট মেশিনে যেগুলো আছে মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন। এই গুচি ও প্লাস আপনার টমি হিলফিগার মাত্র একশো আশি টাকায়। যদি আপনাদের আমি এই আইটেমটা দেখাই, দেখতে পাচ্ছেন টমি ইউএস পোলোর কিন্তু এটা ইউএস পোলোর স্টাইপ, নতুন একটা কন্ট্রাস্টের পোলো শার্ট, এদের মধ্যে কিন্তু নতুন নতুন কালার লঞ্চ হয়েছে। অসাধারণ অসাধারণ পাঁচটি কালার কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্টে কোনো প্রকার রিজেক্ট পাবে না ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্টে কোনো প্রকার রিজেক্ট পেলে আপনাদের এক বছর গ্যারান্টি, সে যে কোনো সময় ব্যাক নেওয়া যাবে কোনো প্রকার রিজেক্ট পেলে। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে, যা না বললে নয়। আর কিন্তু সুন্দর সুন্দর পাঁচটি কালার আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর। স্ক্রিনে দেখা যাচ্ছে পাঁচটা কালার কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন এই স্টাইপের পোলো শার্টের মধ্যে। যদি আপনাদের আরেকটা স্টাইপের পোলো শার্ট দেখে দেখতে পাচ্ছেন ইউএস পোলো ব্র্যান্ড, এটা কিন্তু স্টাইপের পোলো শার্ট খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, যা না বলে না মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। প্লাস এখানে কিন্তু একটা হাইড্রেন্সের প্রিন্ট করা আছে, প্রিন্ট কিন্তু কোনোভাবেই উঠবে না। এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। হ্যাঁ, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় কিন্তু আপনারা এগুলো আইটেমগুলো আমাদের থেকে নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি মিনিমাম ষাট পিস করে পার আইটেম অর্ডার দিতে হবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আইটেমগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আর এই ইউএস পোলো নিতে পারবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। যদি আর কি কি আইটেম আছে আপাতত যে আমাদের হাউসে আইটেমগুলো আপনাদের দেখাই। এখানে কিন্তু আরো দুটো আইটেম আছে, দেখতে পাচ্ছেন টমি হিলফিগারের নতুন একটি কলার দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু টমি হিলফিগারের লোগো করা আছে, P K fabric hundred percent cotton plus. এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টমি হিলফিগার কিন্তু একটা লোগো করা আছে, খুবই সুন্দর, যা না বললেও নয়, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আপনারা একশো আশি টাকায়। আর এগুলো কিন্তু hundred percent cotton P K fabric, G S M পাবেন দুইশো প্লাস। নতুন একটা কিন্তু বসের দেখতে পাচ্ছেন কলার লঞ্চ হয়েছে, বসের কলার দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁত একটা এমব্রয়ডারি করা প্লাস আমাদের ফেব্রিক দানা দেখা খুবই সুন্দর ফেব্রিক দানা, P K fabric hundred percent cotton, যা না বললে নয়, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। তাহলে একশো আশি টাকায় কিন্তু দুইটা আইটেমে পেয়ে যাবেন। টমি হিলফিগারের মধ্যে যে পাঁচটা কিলো পাবেন, পাঁচটা কিলো কিন্তু ইতিমধ্যে আপনি স্ক্রিনে দেখানো হচ্ছে, স্ক্রিনে দেখানো পাঁচটা কিলো কিন্তু টমি হিলফিগার পেয়ে যাবেন। প্লাস বসের মধ্যে যে পাঁচটা কিলো পাবেন, পাঁচটা কিলো কিন্তু আপনি স্ক্রিনে দেখানো হচ্ছে। আপাতত যে কোয়ান্টিটিগুলো আছে আপনারা কিন্তু নিতে চাইলে নিতে পারবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। প্লাস আপনার যত কোয়ান্টিটি চান তত কোয়ান্টিটি নিতে পারবেন, কিন্তু আপনার যেটাই নেন খুবই শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ আমাদের যে দেখানো আইটেমগুলো কিন্তু আপনারা এই অল্প সময়ের মধ্যে দিতে হবে, কারণ আমাদের দেখানো আইটেম এমন না যে সারা বছর পড়ে থাকে, কারণ আমাদের যে এই রেটে খুবই পরিমাণে ব্যাপক চাহিদা। তাই অবশ্যই আপনারা কিন্তু রেগুলার আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপনারা ফলো করে আমাদের বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আপনারা রেগুলার এখন পাবেন, যা আপনার দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে যারা পাইকারি ব্যবসা করে আপনাদের আমাদেরকে প্রোডাক্টগুলো কিনে ব্যাপক আপনারা লাভ প্রফিট করতে পারবেন। তাই অবশ্যই আপনারা যদি ফেসবুকের মাধ্যমে এই ভিডিওটি দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এর মাধ্যমে আপনাদের আপনারা আমাদের থেকে সকল প্রকার আপডেট পেয়ে যাবেন, প্লাস আমাদের সকল প্রকার আইটেমের রেট জানতে পারবেন। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো প্রকার খুচরা হলে আমাদের সাথে অবশ্যই নক করবেন না, বারবার বলা হচ্ছে। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এ পর্যন্তই, আর আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে এইভাবেই এগিয়ে যেতে পারি।